নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আমি মানসী আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। মানসীর ব্লগে আপনাদের স্বাগত। এই বছরটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ বছর। এই বছর হাই স্কুল গ্র্যাজুয়েট হলো আমার ছোট মেয়ে কোয়েনা। সেই সব ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে নিশ্চয়ই হাজির হব পরবর্তী ভিডিওতে। কিন্তু এখন চলুন, সকালবেলায় ছুটির দিন কলমি শাক তুলে দিয়েছিল, সেই কলমি শাক আধা ভাজবো আর আধা কি করলাম জানেন, নন বেঙ্গলি মুঠিয়া বানালাম। এই মুঠিয়া খেতে সকালবেলায় বেশ ভালো লাগে এবং হেলদিও বটে। এতে শুধু বেসন আছে, বিভিন্ন ধরনের মশলা আছে, তাই দিয়ে মুঠোর আকারে বানিয়ে স্টিম দিলেই মুঠিয়া তৈরি হয়ে যায়। পরে একদিন রেসিপিটা নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সামনে লং উইকেন্ড, একটু বাইরে যাব আমরা ট্রিপে, তার জন্য কি কেনাকাটা করলাম চলুন দেখাই।
পয়লা বৈশাখে জামা কেনে, কাপড় কেনে, সব জিনিসপত্র কেনে, দুর্গাপুজোয় কেনে। বিদেশে আসার পরে দুর্গাপুজোয় কিনি তো, কিন্তু কোথাও বেড়াতে গেলে আমাদের এই দেখুন শুরু হয়ে যায় জামা কাপড় কেনা। আজ তিন দিন ধরে এই লং উইকেন্ড সামনে, তাই বেড়াতে যাব। এই যে এইটা কিনেছে, মেয়েরা সব কিনেছে, তার মধ্যে আমারও আছে এই যে এটা। তবে রজে ডিসকাউন্ট দেয়, সেটা দাম হয়েছে এই, বুঝতে পারছেন? এই দাম আসল, কিন্তু এই দাম পরে। এইটা এই গরমে জাম্পস্যুট ঠিক নয়, কিন্তু জাম্পস্যুটটা আমার খুব পছন্দ হয়ে গেছে। এই জাম্পস্যুটটা দারুণ দেখতে হয়েছে বন্ধুরা।
ভাবছি মেয়ের গ্র্যাজুয়েশন ডের দিনে এইটা পরবো, বুঝলেন?
আমার খুব ভালো লেগেছে, আমার ফিটিংস খুব সুন্দর হয়েছে। এই জাম্পস্যুটটার দাম নিয়েছে এই যে বারো ডলার, ইলেভেন নাইনটি নাইন। এরপরে আমার একটা টপ আছে, এই টপটা আমার খুব পছন্দ হয়েছে। আমার একটা হাফ প্যান্ট আছে, সেই হাফ প্যান্টের সঙ্গে এই টপটা খুব ভালো চলবে। এই টপটার অ্যাকচুয়াল দাম কিন্তু এই যে দেখুন এই, আর রজে ডিসকাউন্ট দিয়ে এই রকম দামে বিক্রি হয়। দেখুন খুব সুন্দর টপ। এইটা আমরা বিচে যাব তো, তাই সুইমিং ড্রেস। এইটা আমার ড্রেস, এই যে সুইমিং। এইটারও দাম নিয়েছে আপনাদের এই যে এল সাইজ, আর এটা টোয়েন্টি ডলারের ধরে নিন এই স্যুট। এইখানে আর একটা আছে আমার হাজব্যান্ডের, এই যে ওনার আছে, আমাদেরও আছে, তবুও একটা করে নিলাম নূতন, একটু পুরনো হয়ে গেছে বুঝলেন। ওনার জন্যে এই যে এইটা নিয়েছি, সেভেন্টিন ডলারে এসছে এই শার্টটা, নাইকের শার্ট।
আমার একটা ড্রেস খুব পছন্দ হয়েছে সামারের জন্য। এই ড্রেসটা খুব সুন্দর, মেড ইন ইন্ডিয়া। জানেন, আমি বেশিরভাগ মেড ইন ইন্ডিয়া, বাংলাদেশ এগুলোই দেখি। এই রকম ড্রেস, এর অ্যাকচুয়াল দাম ছিল, কিন্তু এটা দিয়েছে রস আমাকে তেরো ডলারে। এর সঙ্গে এই প্যান্টের সেটটাও আছে। কি সুন্দর না বন্ধুরা, দেখুন কাপড়টা দেখুন খুব সুন্দর। অবশ্য ইন্ডিয়ায় তো এইরকম কাপড় পাওয়া যায়, এটা মেড ইন ইন্ডিয়া। আর আমার হাজব্যান্ডের আর একটা প্যান্ট নিয়ে নিলাম। প্যান্টটা বিচের প্যান্ট, দেখছেন বিচের প্যান্ট। তো এই প্যান্টটার দাম নিয়েছে আপনার তেরো ডলার। এছাড়া মোটামুটি বাড়িতে গিয়ে পছন্দ হয়ে যায়, নিয়ে নিতে হয়, এই রকম ব্যাপার। প্যান্টটা দেখুন শুধু, এই প্যান্টটা দেখুন, কুর্তির নিচে খুব সুন্দর প্লাজো আর কি, কুর্তির নিচে খুব সুন্দর পরা যায়। কাপড়টা দেখুন শুধু, মেড ইন বাংলাদেশ, খুব সুন্দর। নাকি বাংলাদেশ না ইন্ডিয়া, মেড ইন ইন্ডিয়া হবে, হ্যাঁ মেড ইন ইন্ডিয়া। দেখুন এইটার দাম নিয়েছে তেরো ডলার, ওই তেরো চোদ্দো ডলার করে এইরকম করে দাম। এটা আমার বড় মেয়ের এই একটা টপ নিয়েছে, খুব সুন্দর টপ। হ্যাঁ এই যে এইটা, এটাও ওই রকম দাম নিয়েছে। অ্যাকচুয়াল দাম অনেক বেশি থাকে, দাম নিয়েছে সেভেন ডলার অনলি এটা। এছাড়া একটা স্কার্ট নিয়েছে, এই যে মেয়ে এখন বাইরে যাবে পড়তে না, তো স্যান অ্যান্টোনিও যাবে, দেখুন এই স্কার্টটা নিয়েছে। স্কার্টটা এইরকম, তো এই স্কার্টটার দাম নিয়েছে অ্যাকচুয়াল প্রাইস ফিফটি সামথিং, আর এটা পনেরো ডলারে পেয়ে গেছি এই স্কার্টটা। এছাড়া একটা লং ফ্রক ওদের পছন্দ হয়েছে, এটা আমার বড় মেয়ের কঙ্কনার, এই লং ফ্রকটা পছন্দ হয়েছে। দেখুন কি সুন্দর দেখতে না লং ফ্রকটা। এর দাম ওই রকম কত যেন, এর দাম ফিফটিন ডলার, চোদ্দো পয়েন্ট নাইনটি নাইন। এই আর ওর সুইমিং ড্রেস নতুন দিলাম, ওদের আছে তবুও একটা করে নতুন নিল। এই যে এটা ওর সুইমিং ড্রেস, ফুল হাতা, কেননা এখানে প্রচণ্ড গরম, ফ্লোরিডা যাচ্ছি আমরা। ফুল হাতা নিলে কি হয়, হাতটা জ্বলবে না, যতই সানস্ক্রিন পরুন যা কিছু পরুন কিন্তু জ্বলে যায়। এগুলো সব আমার ছোট মেয়ের এবারে। এটা সেট নিয়েছে, এই জামাটা বাড়িতে পরার জন্য, নাইট শু, এটার সঙ্গে এটার প্যান্ট, এই সেট এটা নিয়েছে আপনার গিয়ে ফিফটিন ডলার। কাপড় দেখুন, শুধু কাপড়, কাপড় দেখুন কি সুন্দর। এটা মেড ইন ভিয়েতনাম।
ও একটা টপ নিয়েছে, ওর খুব পছন্দ হয়েছে এই টপটা। টপটা চিকনের কাজ, এটাও খুব সুন্দর। হ্যাঁ, তো এটা নিয়েছে। এর দাম যেন কত নিয়েছে, এই যে এর দাম নিয়েছে six point nine nine seven dollar. এইটা আমার ছোট মেয়ের স্যুট, সুইমিং স্যুট। হ্যাঁ, ওর কালো একদম, হাতে এরকম ছিল না লেখা, এর আবার হাতে একটু এরকম লেখা রয়েছে। এর দাম নিয়েছে টোয়েন্টি ডলার। ওই স্যুটগুলো সব টোয়েন্টি ডলার নিয়েছে জানেন তো। এখানে আমার ছোট মেয়ে একটু হেলদি, তাই ছোট মেয়েও পছন্দ করেছে এই প্লাজো, ওর একটু বড় সাইজ। এই যে এটারও ওই রকম দাম নিয়েছে, ছোট বড় কোনো ব্যাপার না, ওই যে থার্টিন ডলার, ঠিক আছে। আর এইখানে ওর আর একটা টপ পছন্দ হয়েছে, আসলে বাইরে যাবে তো আগস্টে, তাই পছন্দ করে নিয়ে নিচ্ছে, পছন্দ হয়েছে নিয়ে নিয়েছে একটা হোয়াইট টপ, ওপরে কেন কি ব্ল্যাক স্কার্ট নিয়েছে একটা, সেই জন্য হোয়াইট টপটা নিয়েছে। এই যে ব্ল্যাক স্কার্ট, ওর ব্ল্যাক স্কার্টের দাম নিয়েছে টেন ডলার ধরে নিন, আর এইটার দাম নিয়েছে এইট ডলার ধরে নিন, সেভেন পয়েন্ট নাইনটি। তো এই সেটটা এই। আর আর একটা হোয়াইট স্কার্ট নিয়েছে, এই যে স্কার্টগুলো বেশ সুন্দর দেখতে, এই যে দেখছেন। আর একটা হোয়াইট, একটা সোয়েট স্কার্ট ফ্রিল টাইপের ছিল দেখালাম আগে, আর এইটা প্লেন, পিছনে পকেট আছে, এই যে প্লেন। এর দাম নিয়েছে থার্টিন ডলার। তো এইগুলো হলো এখন। এবারে আরও বাজার হয়েছে, বুঝতে পারছেন, বেড়াতে যাওয়ার লং উইকেন্ডে এইগুলো হয়ে গেছে, আরও আসবে, এক্ষুনি দেখাচ্ছি। কালকে করেছি, এটা পরশু দিন করেছি, কালকে আবার বাজার করেছি। বাজার, এই যে কালকের বাজার, এই জুতোগুলো কিনেছি, এগুলো সব ছ ডলার করে নিয়ে, ছ ডলার সামথিং, মানে সাত ডলার করে নিয়েছে। বিচের চপ স্যান্ডেল, বিচে পরবে বলে। আমাদের দুজনের আছে, দুই মেয়ের নিয়ে নিলাম এই। আর এইখানে আমার বিচ ম্যাট আছে একটা, কিন্তু সেল দিচ্ছিল টার্গেটে। এগুলো সব কিন্তু টার্গেটের বাজার, এই টার্গেট থেকে এগুলো বাজার করা হয়েছে। এই যে টার্গেটের বাজার দেখছেন, টার্গেটের বাজার। তো এইগুলো দেখি চলুন কি কিনেছি, কি কিনেছি দেখবো, এখন খুলবো, ঠিক আছে। এইটা এই যে দেখো কি সুন্দর, দেখো এই যত ধো কিচ্ছু হবে না, দেখো বিচ ম্যাট কি সুন্দর দেখো।
এটুকুনি ম্যাটার করে।
আরে এইটুকুনি ম্যাট কি, এইটুকুনি ম্যাট ঠিক আছে, কিন্তু আমাদের আরেকটা আছে না,
একটা কেন নিয়েছে? দু তিন,
আরে বড় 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 না, তুমি টানতে পারবে না, কষ্ট হবে অনেক।
ঠিক আছে, দুটো তিনটে তাই সেম কালারে নিতে পারতে না,
এরম আরেকটা তো ছিল টার্গেটে,
এই কালারের নিতে হতো না।
হ্যাঁ এই সেম জিনিস। আরে আমি বলি এত নিয়ে কি হবে সেই ভেবে, কিন্তু দারুণ হয়েছে, যত তুমি ধোক বালি লাগুক কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে। সাড়ে সাতটার সময় ওদের গ্র্যাজুয়েশন পার্টি।
আচ্ছা, তো এই দেখছেন খুব সুন্দর হয়েছে এটা। এটা তিরিশ ডলারের জিনিস ছিল, টার্গেটে সেল দিচ্ছিল, নাইন ডলারে পেয়ে গেছি এটা। আর আরেকটা কিনেছি কালকের, কালকের আমার খুব পছন্দ হয়ে গেছে এটা। এর দাম দেখো, এটা পঁচিশ ডলার নিয়েছে, কিন্তু এর কোয়ালিটি খুব ভালো। যাই হোক, যদি তোমার পছন্দ না হয় না আমি ফেরত দেব। দেখো কি সুন্দর, দেখো। এবারে দেখুন কালকের বাজার কি করেছি। এই যে টার্গেটের সাইন, এটা জানেন, এই যে টার্গেটের সাইন, টার্গেট থেকে বাজার করেছি। ওরা ইনারগুলো টার্গেট থেকেই বাজার করে, টার্গেটের ইনারগুলো নাকি ওদের স্যুট করে। আমি তো ইন্ডিয়ার পরি বাবা, আমি কিন্তু টার্গেটের এখানে কারুর পরি না, আমি ইন্ডিয়া থেকে আনাই। আমার ইন্ডিয়া বেস্ট। জকির পরি আমি, জকি জকি আমার খুব ভালো লাগে। অবশ্য এখানে জকি আছে, কিন্তু জকির কোয়ালিটি আমার ইন্ডিয়ার মতো লাগেনি, সেই জন্য আমি ইন্ডিয়ারই পরি। এগুলো সব কিনেছে কালকের, বাপরে চার ঘন্টা লেগেছে, কারণ এগুলো ট্রায়াল দিয়েছে, ট্রায়াল দিয়ে নিয়ে এসেছে। আমার এত টাইম গেছে কালকের, কি বলবো। স্কুল থেকে ছোট মেয়েকে তুলেছি, বড় মেয়ের এখন সেমিস্টার শেষ হয়ে গেছে, এখন ছুটি, আবার জুনে শুরু হবে, ও জুনে নেবে। ততক্ষণে আমি ছোট মেয়েকে তুলতে গেছি। তা ছোট মেয়েকে তুলতে গিয়ে বাপ রে বাপ, আমার এ দেখুন এই প্যান্টটি, এটা আমার অবশ্য আমি নিয়েছি, কটন, পিওর কটন, না ষোলো ডলার দাম নিয়েছে, ছখানা আছে। আপনাদের পরে ভিডিওতে আসবো ওকে নিয়ে। আমার ছোট মেয়ে এবছর হাই স্কুল গ্র্যাজুয়েট হচ্ছে, তো ওর গ্র্যাজুয়েশন ডে পড়েছে টোয়েন্টি টু মে। ওদিন আমি একটা ভিডিও করব, করে আপনাদের সামনে তুলে ধরবো। আমার ছোট মেয়ে এবছর হাই স্কুল গ্র্যাজুয়েট হলো এবং ও বেটাউনের ওর স্কুলে ফিফথ হয়েছে, তার জন্য অনেক কিছু পেয়েছে গিফট, স্কলারশিপও ভালো পেয়েছে। স্যান অ্যান্টোনিও যাচ্ছে মাইক্রোবায়োলজি নিয়ে, ও ডাক্তার হবে, মেডিসিনে এমডি করবে। যাই হোক, এইখানে ও এই গ্র্যাজুয়েশন ডের দিনে এই ফ্রকটা পরবে ঠিক করেছে, তাই কিনলো। এটার দাম নিয়েছে আটত্রিশ ডলার। কাপড়টা ভীষণ সুন্দর। আর এইগুলো সব ওদের ইনার, এইগুলো সব ওদের ইনার, কেননা মেয়ে বাইরে যাবে না পড়তে, সেইগুলো লাগবে ওর, সেই জন্য ও সব ওর মতো করে বাজার করেছে। আর আমি কালকের বাজারের মধ্যে একখানা টপ বাজার করেছি। এই যে গেঞ্জিটা আমার ভীষণ ভালো লেগেছে, গরমে পাতলা গেঞ্জি। এই গেঞ্জিটার দাম নিয়েছে, সেলে ছিল এইট ডলার।
তো আমার খুব ভালো লেগেছে কাপড়টা, তো আমি এইটাই কিনেছি, এই গরমে পরবো বলে এটা নিয়েছি। আর আমার ছোট মেয়ে এই প্যান্টে নিয়েছে, এটা অবশ্য টার্গেট থেকে না, ওয়ালমার্ট থেকে নিয়েছে। এটা আর এটা ও নিয়ে নিয়েছে। আর আমরা বাইরে যাচ্ছি, গায়ে মাখার জন্য এই সানস্ক্রিন কিডসের ব্যবহার করি, কিডসের ভালো হয় সানস্ক্রিন আমরা নিয়েছি। এই হলো আমাদের বাজার। এছাড়া মুখে মাখার সানস্ক্রিন এগুলো সব আমরা নিয়ে নিয়েছি। তাহলে বুঝতে পারছেন এটা নিয়েছে চার ডলারের মতো। তো এইরকম ছোটো খাটো করে দেখুন কত বাজার হয়েছে, দেখুন এই যে দেখছেন। লং উইকেন্ডে আমরা একটু বাইরে যাব, আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব video.
Didi, I need to sell it.
Oh, you need to sell it.
Give her your old one and use your new one.
Okay, that's a good idea.
You don't need it because I need an iPad Air right now.
Friday school থেকে ফেরার সময় এই ল্যাপটপটা স্কুল থেকে গিফট পেয়েছে। যেহেতু ও ফিফথ হয়েছে না, তাই অনেক কিছু গিফট পাচ্ছে, ল্যাপটপটা তার মধ্যে একটা। দিদির সঙ্গে তাই আলোচনা করছে যে ল্যাপটপটা বিক্রি করে একটা ম্যাজিক্যাল কিবোর্ডওয়ালা ট্যাব কিনবে। কলমি শাকটা ভেতরে ভেজে নেব, কিন্তু মাছটা তো বাইরে করতে হবে। অলরেডি আমি স্কিলেট গরম করে মাছটা ভাজতে দিয়ে দিয়েছি। চলুন যাই মাছটা রান্না করি।
আগের ভিডিওতে বলেছি না আমার কষ্টের অবসান হয়েছে, সত্যি আমার কষ্টের অবসান হয়েছে। এই দেখুন, ওদিন এটা দেখালাম না, সেই এবারে আমার খুব সুন্দর জায়গা হয়ে গেছে, বাইরে রান্না করতে ভালো লাগে, হাওয়া প্রকৃতির মধ্যে রান্না করতে এত ভালো লাগে না কি বলবো। আর মাঝে মাঝে চেয়ারে বসে পড়ুন, এখানে চেয়ার আছে, চেয়ারে বসে পড়ুন, রান্না করুন, দেখুন। আমি মাছটা বাইরেই করি, আর আজকে করছি এই নতুন ওয়ারড্রপের ওপরে এই মাছ রান্না করছি প্রথম। এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোল করব। এটা কি মাছ জানেন? এটা এইখানে একে প্রায় রুই মাছ বলে, রুই মাছ বললেই হয়, বাস এরা বলে বাস। রুই মাছের মতোই খেতে লাগে এই মাছটা। রুই মাছের ঝোল করবো আজকে, কচুর মুখি দিয়ে ঝোল করবো। কচুর মুখি কেটেছি, এই যে কচুর মুখি কেটে কেটে রেখেছি, কচুর মুখি দিয়ে ঝোল করবো আজকে। কচুর মুখি আলু দিয়ে রুই মাছের ঝোল, প্লেন ঝোল করব, আদা জিরে বাটা আর লঙ্কা দিয়ে। ফুলগুলো যখন শুকিয়ে যায় তখন এইভাবে কেটে দিতে হয়। একটু আগে থেকে কেটে দিলে এ আবার খুব সুন্দর করে গজিয়ে যাবে। এই দেখছেন আমি আগে কেটে দিয়েছিলাম, এই যে গজিয়ে গিয়েছে। এইভাবে আগে থেকে কেটে দিতে হয়, দেখছেন গজাচ্ছে, এই যে গজাচ্ছে। আবার এইটারও তাই, আগে থেকে এতটা করে কেটে দিতে হবে।
রান্না প্রায় শেষের মুখে, এবারে আমরা লাঞ্চ করব বন্ধুরা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। তবে গ্র্যাজুয়েশন পার্টি সামনে টোয়েন্টি টু মে আমার ছোট মেয়ের, সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ওকে আশীর্বাদ করবেন আপনারা, যেন ও ওর ড্রিম পুরো করতে পারে। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে সাথে থাকবেন বন্ধুরা। আর সকলে খুব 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 ভালো থাকবেন। নমস্কার।